বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to my channel I am creative study. আশা করি সবাই ভালো আছো। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আজকে পরিমিতির সূত্রাবলি আমরা আলোচনা করব। এক নজরে দেখে নিব মনে রাখার সুবিধার্থে। সূত্রগুলিকে আমরা পার্ট বাই পার্ট ভাগ করে নিয়েছি, মনোযোগ দিয়ে দেখবে আশা করি। ত্রিভুজ সম্পর্কিত সূত্রাবলী। ত্রিভুজ কি? সমবাহু, সমদ্বিবাহু এবং সমকোণী। সেক্ষেত্রে দেখো ত্রিভুজের প্রথমত সমকোণী আমি লিখেছি। সমকোণী ত্রিভুজের দুইটা অংশই থাকে, ভূমি এবং উচ্চতা। সমকোণী ত্রিভুজ একটা ক্ষেত্রফল বের করার একটা সহজ উপায়, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এইটুকু মনে রাখলে ইজিলি তোমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারবে। বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে একটু ব্যতিক্রম, root over S into S minus A, S minus B, S minus C. এখানে এসটা কি? এস আমরা পরিসীমা থেকে বের করে নেব। ত্রিভুজের পরিসীমা 2 এস সমান A plus B plus C, অর্থাৎ এস সমান কি হবে? এস সমান A plus B plus C by 2। এর মাধ্যমে আমরা এসটা বের করে নেব। আর এ বি সি তো তোমরা বুঝতে পারতেছো, ত্রিভুজের তিনটা বাহু এ বি এবং সি, ত্রিভুজের তিনটা বাহু। সুতরাং তিনটা বাহু জানা থাকলে আর আমরা এসটা বের করে নিতে পারলে আমাদের বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করা, যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল বের করা এটা কোনো ব্যাপার না। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে B by 4 root over 4 A square minus B square. এক্ষেত্রে দেখো এ এটা কি আর বিটা কি সেটা জানতে হবে। বি হলো ভূমি, এক্ষেত্রে সবসময় বি হলো ভূমি, বিটা হলো ভূমি। আর এটা কি? এটা হলো সমদ্বিবাহু, যেটা সমান দুইটা বাহু, সমান যে দুইটা বাহু থাকে সেই দুইটা হলো বি এ। তাহলে এ এবং বি এই দুইটা মান যদি আমরা পেয়ে যাই সমদ্বিবাহুর ক্ষেত্রে, তাহলে আমরা অবশ্যই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল খুব ইজিলি বের করে নিতে পারবো। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি? √3/4 A square. এখানে এ যেহেতু সমবাহু, সুতরাং এ হলো তার বাহু, এ সমান বাহু। তাহলে ত্রিভুজের ক্ষেত্রে সমবাহুর ক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য পাইলে আমরা ক্ষেত্রফল বের করতে পারবো। সমদ্বিবাহুর ক্ষেত্রে দুইটা বাহু থাকে, দুইটা সমান সমান বাহু এ এবং বি হলো ভূমি, দুইটা জানা থাকলে আমরা ক্ষেত্রফল বের করতে পারবো। বিষমবাহুর ক্ষেত্রে পরিসীমাটা ইম্পর্টেন্ট, পরিসীমা লাগবে এবং তিনটা বাহুর পরিমাণ লাগলে আমরা বের করতে পারবো। আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, এটা প্রায় সবক্ষেত্রে বিভিন্নভাবে ব্যবহৃত হয়। মনে রাখলে তোমাদের ত্রিভুজ সম্পর্কিত পরিমিতির সকল সমাধান তোমরা ইজিলি করতে পারবে, আশা করি বুঝতে পেরেছ। তারপরে আমরা চলে আসব আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রে ক্ষেত্রফল আমরা জানি, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ। এ এবং বি, একটাকে দৈর্ঘ্য ধরলাম আমি, আরেকটা প্রস্থ ধরে নিলাম এ। এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রে আরেকটা জিনিস বের করতে হয়, সেটা হলো পরিসীমা। পরিসীমার সমান 2 into A plus B. সুতরাং আয়তক্ষেত্রে আমরা যদি দৈর্ঘ্য এবং প্রস্থের জানা থাকে, সেক্ষেত্রে আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এবং পরিসীমা দুটোই বের করতে পারবো। ক্ষেত্রফল এবং পরিসীমা দুটোই বের করতে আমাদের কোনো সমস্যা হবে না। সুতরাং আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রে এই দুইটা জিনিস মনে রাখবো। বর্গক্ষেত্র দেখো, বর্গক্ষেত্র যেহেতু বর্গক্ষেত্রে কি বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রে চারটা বাহু থাকে সমান, বর্গক্ষেত্রে চারটা বাহু সমান থাকে, তাহলে সমান থাকলে তো সবগুলোর দৈর্ঘ্য সমান, সবগুলো যদি আমি এ দ্বারা প্রকাশ করি তাহলে তার পরিসীমা হয় 4a আর ক্ষেত্রফল এ স্কোয়ার, বা সংক্ষেপে বললে দৈর্ঘ্য স্কোয়ার। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা ইজিলি পেয়ে গেলাম যে বাহুর স্কোয়ার করলেই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের হয়ে যায়। তারপরে আসবো সামান্তরিক। সামান্তরিক কাকে বলে? যার দুইটা বাহু সমান্তরাল থাকে, দুইটা বাহু সমান্তরাল, আরেকটা সমান্তরাল নাও থাকতে পারে। তাহলে সমান্তরাল বাহুর দৈর্ঘ্যটা জানা লাগবে আর আমাদের এই উচ্চতা অংশটা জানা লাগবে। যদি আমরা এই উচ্চতাটা বের করতে পারি আর সমান্তরাল বাহু বের করতে জানি, তাহলে আমরা বের করতে পারবো। সুতরাং সামান্তরিকের ক্ষেত্রফল হলো ভূমি গুণ উচ্চতা। এটা যদি আমি ভূমি বলি আর এটা হবে উচ্চতা, সুতরাং ভূমি আর উচ্চতা এই দুইটা জানা থাকলে সামান্তরিকের ক্ষেত্রফল বের করা খুব ইজি ব্যাপার। তারপরে আসবো আমরা রম্বস। রম্বস কাকে বলে? রম্বসেরও বিপরীত বাহুগুলা কি সমান্তরাল, রম্বসের বিপরীত বাহুগুলি সমান্তরাল। তাহলে সমান্তরাল যেহেতু, তাহলে বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, এটা হলো বিপরীত বাহু বিপরীত বাহু। তাহলে আমাদের দুইটা জিনিস জানা থাকলেই হবে। এই দুইটা কর্ণের মান যদি আমরা জানা থাকি কর্ণ, তাহলে আমরা রম্বসের ক্ষেত্রফল ইজিলি বের করতে পারবো, half into D1 into D2। তারপর আসবো ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের ক্ষেত্রে হাফ ইন্টু A H into A plus B. এখানে ট্রাপিজিয়ামের এইচ হলো উচ্চতা আর দুইটা হলো বাহুর দৈর্ঘ্য। এ একটা বাহু, বি একটা বাহু, দুইটা বাহুর দৈর্ঘ্য জানা থাকলে আর উচ্চতা জানা থাকলে আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল ইজিলি বের করতে পারবো। তাহলে দেখো সবগুলো যদি আমরা এক নজরে দেখি, তাহলে যদি আমরা এগুলি মনে রাখতে পারি তাহলে অবশ্যই আমাদের পরিমিতির এই ক্ষেত্রফল বের করা খুবই ইজি একটা ব্যাপার। তারপরে আমরা চলে আসব বৃত্ততে। বৃত্ততে দেখো বৃত্তের মধ্যে কতগুলি অংশ থাকে। দেখো বৃত্ততে কেন্দ্র থেকে যদি এটার ব্যাসার্ধ যদি আর হয় তাহলে ব্যাস পুরাটা হবে ব্যাস, তাহলে আর প্লাস আর, তাহলে 2r। তাহলে ব্যাস বের করতে হবে আমাদের 2r, 2r দিয়ে আমরা ব্যাস বের করতে পারবো। বৃত্তের মধ্যে থাকে কি পরিধি, পরিধি কি কি দিয়ে প্রকাশ করে 2 পাই আর। এবং ব্যাসার্ধ যদি আর হয় বৃত্তের ব্যাসার্ধ, তাহলে তার বৃত্তের ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার। এটা ব্যাসার্ধ হবে না, এখার একটু মিস্টেক, বৃত্তের এটা হবে ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার, বৃত্তের ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার। আরেকটা জিনিস থাকে বৃত্তের মধ্যে, যেটা হলো বৃত্তকলার ক্ষেত্রফল। বৃত্তকলার ক্ষেত্রফল theta by 360 degree into pi r square. তাহলে বৃত্তের অঙ্কগুলি করার জন্য আমাদের এই কয়টা জিনিস খুব ভালোভাবে প্রয়োজন পড়ে। বৃত্তের ব্যাসার্ধ যাই তা থাকুক সেটা থেকে আমরা ব্যাস বের করব, ব্যাস বের করা পরিধি বের করব, পরিধির পরে বৃত্তের ক্ষেত্রফল বের করা এবং বৃত্ত কলার ক্ষেত্রফল, বৃত্তকলার ক্ষেত্রফল, এই কয়টা জিনিস বৃত্ত থেকে, এই কয়টা দিয়েই বৃত্ত থেকে বিভিন্ন ধরনের অঙ্ক আসে, সেটা আমরা করলেই বুঝতে পারবো। তবে মনে রাখার জন্য আমরা প্রথম বৃত্ত, ব্যাস, ব্যাসার্ধ, ক্ষেত্রফল এবং বৃত্তকলার ক্ষেত্রফল, এই কয়টা আমরা জেনে নেব। তারপরে আমাদের আসে আয়তাকার ঘনবস্তু। আয়তাকার ঘনবস্তুতে তিনটা জিনিস থাকে, যেমন এ, বি এবং সি। এক্ষেত্রে ঘনবস্তুতে আমাদের তিনটা সূত্র ব্যবহৃত হয়। আয়তাকার ঘনবস্তুর কি কি হয়? কর্ণ, আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল, আয়তাকার ঘনবস্তুর আয়তন। আয়তনের সময় এ, বি, সি তিনটা গুণ করে দিলেই আমরা আয়তন পেয়ে যাব। আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল 2 into A B plus BC plus C A. আয়তাকার ঘনবস্তুর Karna root over A square plus B square plus C square.
সুতরাং আয়তাকার ঘনবস্তুর যদি আমরা এ এবং বি এবং সি এর মান পেয়ে যাই, তাহলে আমরা অবশ্যই তার কর্ণ বের করতে পারবো, ক্ষেত্রফল বের করতে পারবো এবং আয়তনও বের করতে পারবো। তাছাড়া আছে আমাদের ঘনক। ঘনকের বেলায় √3 এ হইল কর্ণের, ঘনকের কর্ণ। ঘনকের বেলায় তো আমরা জানি কি, ঘনকের বেলায় সবগুলা দৈর্ঘ্য প্রস্থ সব সমান থাকে, তো তাই সেটাকে আমরা ঘনকের কর্ণ বের করতে আমরা সূত্র ইউজ করব √3 এ। ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল সমান 6 এ স্কোয়ার, ঘনকের আয়তন এ কিউব। কত ইজি দেখো, আয়তাকার ঘনবস্তু আর কর্ণের মধ্যে ঘনকের মধ্যে পার্থক্য কি, এটার মধ্যে তিনটা দৈর্ঘ্য প্রস্থ যে উচ্চতা বা দল যেটাকে বলি আমরা, এগুলি যখন ভিন্ন ভিন্ন পরিমাপের থাকে আয়তাকার ঘনবস্তুর বেলায়, এবং এ বি সি এর মান ভিন্ন ভিন্ন থাকে, আর ঘনকের বেলায় এ বি সি সবগুলার মানই এক। সুতরাং তিনটা এ বি সি, যেখানে এ বি সি যেহেতু এ এ এ তিনটা এ গুণ করলে এ কিউব হয়, সুতরাং এটার সাথে একটা মিল আছে। তাহলে ঘনকের আয়তন এ কিউব, ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল 6 স্কোয়ার, ঘনকের কর্ণ √3 এ। তারপরে আরেকটা তোমাদের যে সূত্র ব্যবহৃত হয় সেটা হলো সমবৃত্তভূমি বেলুন। সমবৃত্তভূমি বেলুনের ক্ষেত্রে তোমাদের যে সূত্রগুলি ব্যবহৃত হয় সেগুলি হলো সমবৃত্তভূমিক বেলুনের ভূমির ক্ষেত্রফল, সমবৃত্ত বেলুনের বক্রতলের ক্ষেত্রফল, সমবৃত্তভূমিক বেলুনের সমগ্রতলের ক্ষেত্রফল এবং সমবৃত্তভূমিক বেলুনের আয়তন। এই কয়টা সূত্র আমরা ব্যবহার করে তোমাদের পরিমিতির সকল সমস্যা সমাধান করতে পারবো। তাহলে আমরা দেখি কি আছে। সমবৃত্তভূমিক বেলুনের ভূমির ক্ষেত্রফল পায়ের স্কোয়ার। সমবৃত্ত ভূমিটা বৃত্তকলার মতো থাকে, বৃত্তের মতো থাকে, এই জন্য এটা ক্ষেত্রফলটা পাই আর স্কোয়ার। সমবৃত্ত বেলুনের বক্রতলের ক্ষেত্রফল 2 পাই আর এইচ। সমবৃত্ত বেলুনের সমগ্র তলের ক্ষেত্রফল 2 pi r into r plus h। সমবৃত্ত বেলুনের আয়তন পাই আর স্কোয়ার এইচ।
এখানে তাহলে আমরা বুঝতে পারলাম, এখানে আমরা কয়েকটা জিনিস জানতে পারব, যেমন এইচটা কি, আরটা কি, এগুলি আমাদের জানতে হবে। সমবৃত্ত বলতে এইচ হলো উচ্চতা, আর হলো ব্যাসার্ধ, আর বাকিটা তো আমরা জানি 2 পাই আর এইচ। তাহলে আর এবং এইচ এই দুইটা যদি জানা থাকে তাহলে সমবৃত্তভূমিক বেলুনের এই চারটা সূত্রের মাধ্যমে আমরা সকল পরিমিতির সকল অঙ্কগুলি আমরা সমাধান করতে পারব। সুতরাং আমরা কি দেখতে পেলাম, সমবৃত্তভূমিক বেলুনের ক্ষেত্রে আমাদের উচ্চতা এইচ এবং ব্যাসার্ধ আর, এই দুইটা জানা থাকলেই আমাদের যথেষ্ট। ঘনকের ক্ষেত্রে ঘনকের যে তল বা বাহু যেটা বলা হয়, ওই বাহুর দৈর্ঘ্য এ, এটা আমাদের জানা থাকতে হবে। আর আয়তাকার ঘনবস্তুর ক্ষেত্রে এ বি সি, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটাই জানা থাকতে হবে। আর ঘনক জানা থাকলে আমরা আয়তাকার ঘনবস্তু তিনটা বের করতে পারবো, ঘনকের ক্ষেত্রে তিনটা সূত্রের মাধ্যমে সব বের করতে পারবো, এবং সমবৃত্ত বেলুনের ক্ষেত্রেও এই চারটা সূত্রের মাধ্যমে সকল সমাধান করতে পারবো। এখন তোমরা যদি এই সূত্রগুলি একসাথে একসাথে সবগুলা মুখস্থ করে বা বুঝে নিতে পারো, তাহলে অবশ্যই পরিমিতির সকল সমস্যা তোমরা সমাধান করতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।